কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি রান্না নিয়ে আসছি। আজকে আমি চিত তৈরি করব। এখানে আমি তার জন্য নারকেল পাতলা পাতলা করে কেটে নিয়েছি, এর জন্য বাদাম নিয়ে নিয়েছি, আর এখানে চিনি নিয়ে নিয়েছি। এখানে রিফাইন তেল দিয়ে দিয়েছে, গরম হচ্ছে। এখন আমি এই নারকেলগুলো তেলের মধ্যে ভেজে নেব। নারকেলগুলো আমার ভাজা হয়ে গেছে, দুই তিন মিনিট আমি ভেজে নিয়েছি। এখন এগুলো উঠিয়ে নিচ্ছি। এটাও এক দু মিনিট একটু ভেজে নেব। এখন আমি চিনিগুলো দিয়ে দিচ্ছি, জল দিয়ে দিলাম এর মধ্যে। এখন আমি এটাকে ভালো করে শিরা তৈরি করে নিব। এটা জাল হবে পনেরো থেকে বিশ মিনিটের মতন। বাদামগুলো ভাজা হয়ে গেছে, আমি এর চোকলাগুলো উঠিয়ে নিচ্ছি। এরকম দুই ফালটি করে নিয়ে নিব। মধ্যে অন্ধকার। শিরা জাল হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা বাদাম আর নারকেলগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এটা ভালো করে নেড়ে নিব। একটু কিছু সময় এটা জাল করে নিব। তেল নিয়ে নিয়েছি। এখন আমি এগুলো এর মধ্যে ঢেলে দিচ্ছি। আমরা এটা এখন ঢেলে নিয়েছি, এটা ঠান্ডা হবে, তারপরে ঠান্ডা হলে এটাকে উঠিয়ে নেব। এখন আমি এটাকে সাইড দিয়ে সাইড দিয়ে উঠিয়ে নেব। এইভাবে করে আমি উঠিয়ে নিয়েছি। আমার চিত রেডি হয়ে গেছে। আপনারাও একবার এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগে। কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন।